পর্যটনের জেলা পুরুলিয়া, এখানকার ইতিহাস সংস্কৃতি আজও ঐতিহ্যবাহী। দূর দূরান্ত থেকে বহু মানুষ এখানে আসে এখানকার ঐতিহ্যবাহী ছৌ নাচ দেখতে, যার নাম পৃথিবী জুড়ে বিখ্যাত। তবে এই ছৌ শিল্পীরা কিন্তু বিশেষভাবে তাদের কাজ অনুযায়ী মূল্যই পাচ্ছিল না। রাজ্য সরকার পরিবর্তন হওয়ায় শিল্পীদের সম্মান বৃদ্ধি পেয়েছে। পুরুলিয়া ভাদু, টুলু, ছৌ, নাড়ুয়া, করম, জাওয়া সহ বিভিন্ন লুপ্ত হতে বসা যে সমস্ত সংস্কৃতি ছিল তারা পুনরুদ্ধার করতে শিল্পীদের উজ্জীবিত করেছে এই সরকার। শিল্পীদের পরিচয়পত্র দিয়ে তাদের যেমন স্বীকৃতি দিয়েছেন, তেমনি তাদের জন্য মাসোহারা ভাতারও ব্যবস্থা করেছেন। পুরুলিয়া জেলায় বাইশ হাজার শিল্পী রাজ্য সরকারের ভাতা পাচ্ছেন বর্তমানে। শিল্পীদের নিয়ে গবেষণা করতে জেলায় জেলায় মানভূম কালচারাল একাডেমির বোর্ড গঠন করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী। এমনই প্রতিক্রিয়া দিলেন মানভূম কালচারাল একাডেমি বোর্ডের চেয়ারম্যান হংসেশ্বর মাহাতো। এই সমস্ত প্রকল্পগুলো চালু রাখতে রাজ্যে চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী হিসেবেই দেখতে চায় এই জেলার মানুষ।
শিল্পীদের ক্ষেত্রে, লোকশিল্পীদের ক্ষেত্রে তো পুরুলিয়াতে প্রায় বাইশ হাজার লোকশিল্পী এখানে শিল্পী ভাতা পায়। হ্যাঁ, যে শিল্পীদের কোনো আগে মর্যাদা ছিল না, যাদের কোনো সম্মান ছিল না, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আসার পরেই তাদের সম্মান দিয়েছে, তাদেরকে শিল্পীর পরিচয়পত্র দিয়েছে। হ্যাঁ, মাসে মাসে তাদেরকে এক হাজার করে ভাতা দেওয়া হচ্ছে এবং প্রোগ্রাম পিছু তাদেরকে আবার এক হাজার করে ভাতা ভাতা দেওয়া হয়, টাকা দেওয়া হয়। ফলে শিল্পীদের শিল্পীরা দারুণভাবে উপকৃত হয়েছে আমাদের এই সরকারের আমলে।
পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়া রিপোর্ট, KHABOR BANGLA.